কানাডার টরন্টো নগরের ডাউনটাউন এলাকার বুক চিরে বয়ে গেছে ডন নদী। আর এই ডন নদীর তীরে হেনিক ব্রিজ পয়েন্ট হাসপাতাল। এই হাসপাতালের অদূরেই রয়েছে চায়না মার্কেট, একটি ছোট বাজার। এই বাজারে চায়নারা ব্যবসা বাণিজ্য করে। আমরা আজ যাচ্ছি সেই চায়না মার্কেটে। আসুন আমাদের সাথে। আমরা চায়না মার্কেটের খুব কাছাকাছি চলে এসেছি। এই ঘরটি অনেক পুরনো, প্রায় 250 বছরের পুরনো। এখানে অনেক পুরনো ঘরবাড়ি আছে। সামনেই চায়না মার্কেট। এই যে শুরু হয়ে গেল এই চাইনিজদের মার্কেট। এখানে রেস্তোরাঁ আছে, খাবারের দোকান আছে, সবজির দোকান আছে, কাপড়ের দোকান আছে। চায়নারা এখানে মূলত ব্যবসা করে। আর এখানকার বেশিরভাগ ক্রেতা চায়না। অন্যান্য দেশের লোকজনও যায়, তবে চাইনিজরা বেশি কেনাকাটা করে তাদের এই নিজস্ব মার্কেটে। এই মার্কেট খুব বড় নয়, আবার খুব ছোটও নয়। অনেকগুলো দোকান রয়েছে। আসুন আমরা দেখাচ্ছি। এই যে একটু দূরে গেলেই আমরা সবজির দোকান পাবো, ফল ফ্রুট আছে, আছে অন্যান্য দোকান। অর্থাৎ এই যে চায়না মার্কেট, এখানে খাবার দোকানের পরেই সবজির দোকান, খাবার দোকান রয়েছে, হোটেল রেস্তোরাঁ আছে, আছে সবজির দোকান। অনেক ফল ফ্রুট সবজি সেখানে বিক্রি হয়, মাছ আছে, মুরগ আছে, চাইনিজদের অন্যান্য খাবার সেখানে আছে। এই যে মোড় নিচ্ছি, মোড় নিয়েই সামনে হলো এই চাইনিজদের ব্যবসা কেন্দ্র। এই ব্যবসা কেন্দ্র বেশ কয়েকটি দোকান নিয়ে গঠিত। এই জায়গা থেকেই মূলত শুরু। ফল ফ্রুট বিক্রি হচ্ছে এখানে। এখানে আবার একটা গ্রোসারি দোকান রয়েছে, ভিতরে গ্রোসারি দোকান, সামনে এই জিনিসপত্র রাখা। আমরা এগুচ্ছি সামনের দিকে। এই সামনের দিকে দোকান আর দোকান, সবগুলো দোকান চাইনিজরা ব্যবসা বাণিজ্য করে। এসব দোকানে হরেক রকম জিনিসপত্র পাওয়া যায়। তাদের দেশি খাবার টোটাল, যেটাকে কচ্ছপ বলা হয়, কচ্ছপ পাওয়া যায়, কাফনা পাওয়া যায়। অর্থাৎ তারা যে খাবারগুলো খায় সেই খাবারও এখানে পাওয়া যায়। এখানে অনেক ঝিনুক রয়েছে বিক্রির জন্য, ঝিনুক পাওয়া যায়।
চাইনিজরা ঝিনুক খায়, এই ঝিনুক আছে, আরও কত কি। এখানে মূলা শাক, মূলা, শাকসবজি, ফল ফ্রুট, কাঁঠাল, লিচু, আম, অনেক কিছু পাওয়া যায়। এই যে এখানে ফলের দোকান, সামনে ফলের দোকান, আবার ভিতরে সবজি। এভাবেই এই চাইনিজরা এখানে ব্যবসা করে। এই রাস্তা জুড়ে রয়েছে এই ফলের দোকান চাইনিজদের। মার্কেটটা এ পর্যন্ত অনেক লম্বা বলা যায়, বেশ লম্বা মার্কেট, চাইনিজদের মার্কেট। এই বাজার ঘুরে এসে দেখলাম অনেক কিছুই পাওয়া যায় এখানে।